এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলো গভীর রাতে উইঠা ঠান্ডা পানি দিয়া উজু কইরা আমার মাওলার দরবারে আপনাদের জন্য দোয়া করে রে বাবা। কত দাম, কত দাম বুঝবেন না, এদের সম্মান কত বেশি জানবেন না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, এই কোরআন ওয়ালারা তালিবুল ইলমরা যেই রাস্তা দিয়া চলে, আল্লাহর নবী বলেন তাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের কার্পেট বিছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। গর্তের পিপিলিকারা তাদের জন্য দোয়া করে, জঙ্গলার পশু পাখিরা তাদের জন্য দোয়া করে, পুকুর সমুদ্র খাল বিলের মাছেরা তাদের জন্য দোয়া করে। কারণ তারা আল্লাহর কোরআন শিখে। আল্লাহর কোরআন বড় দামি, বড় দামি, বড় দামি, এই জন্য আল্লাহ তাদের সম্মান বাড়াইয়া দিছে। এই কোরআন শিখতে শিখতে যদি কোনো একটা ছেলে যদি মারা যায়, আল্লাহর রসুল বলেন সে শুধু জান্নাতি হবে না, আল্লাহ তাকে শহীদের কাতারে শামিল করে দিবেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য কোরআন ওয়ালাদেরকে মোহাব্বত করব, ভালোবাসবো, ভাইজান শ্রদ্ধা করব, সম্মান করব। এই কোরআনের পাখি যারা আছে তাদেরকে আমরা সব সময় মোহাব্বত করব। যদি তাদের সাথে আমাদের ভালোবাসা থাকে, যদি তাদের সাথে যদি আমাদের শ্রদ্ধা থাকে, যদি তাদের সাথে আমাদের সম্পর্ক থাকে, তাইলে আল্লাহ এর ওসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন, এমন 10 ব্যক্তিকে তারা সুপারিশ কইরা জান্নাতে নিতে পারবে, যেই 10 ব্যক্তির উপর আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহর কোরআন শিখলো, কোরআনের হারামকে হারাম মানছে, হালালকে হালাল মানছে, আমল করছে, আল্লাহর নবী কোরআন হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন, ওই কোরআনওয়ালাদেরকে আল্লাহ এমন পাওয়ার দিবে, এমন 10 ব্যক্তির জন্য তারা সুপারিশ করবে, যেই 10 জন ব্যক্তির উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যেই 10 জন ব্যক্তি জাহান্নামে চলে যাবে, ওই রকম 10 জন ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে কোরআনওয়ালারা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, কোরআন ওয়ালারা জান্নাতে যাবে, রাস্তার দুই পাশে কিছু লোক দাঁড়িয়ে থাকবে। যখন কোরআন ওয়ালারা জান্নাতের দিকে যাইতে থাকবে, তখন রাস্তার দুই পাশ থেকে আল্লাহর বান্দারা তাদের জামার আস্তিন টেনে ধরবে, কেউ বা পেছন দিক দিয়া খপ কইরা জামার কলারটা টেনে ধরবে, ডাক দিয়া বলবে, কারা আপনারা, কারা?
আমরা এখন জান্নাতে যাব, আপনারা কারা আমাদেরকে ডিস্টার্ব করতেছেন? মানুষগুলা ডাক দিয়া বলবে, হুজুর একটু আমার দিকে তাকান তো, আমারে চিনেন কিনা, চিনেন কিনা? তাকাইয়া দেখবে, আল্লাহ, ওনার ঘরে তো আমি যাই গিয়েছিলাম, তার ঘরে খাইয়া এই ঢালিরহাট হাফেজি মাদ্রাসায় আমি হাফেজ হইছিলাম, তিনি আমারে জায়গির রাখছে, তার ঘরে খাইয়া কোরআন শিখছি। আল্লাহ, এই ব্যক্তি আমার একটা জামা সেলাই কইরা দিছে, এই ব্যক্তি আমার এক জিল কোরআন শরীফ কিনে দিছে, তার টাকায় কেনা কোরআন শরীফ পইরা আমি কোরআনের হাফেজ হইলাম। আমি যেই মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় সহযোগিতা করছে, আল্লাহর কাছে নিয়ে যাবে, আল্লাহ, এই লোকগুলার উপরে নাকি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হ্যাঁ হ্যাঁ, তাদের আমল মন্দ, এই জন্য জাহান্নামী হয়ে গেছে। কোরআনওয়ালারা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাইলে এই কোরআনওয়ালাদের জন্য একটু সুপারিশ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তখন কোরআনওয়ালাদেরকে পারমিশন দিবেন, অনুমতি দিবেন। কোরআনওয়ালারা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ, আপনার এই বান্দার ঘরে আমি যাই গিয়েছিলাম, তার ঘরে খাইয়া আল্লাহ আমি কোরআনের হাফেজ হইছি। আল্লাহ, আপনার বান্দায় আমারে এক জিল কোরআন শরীফ কিনে দিয়েছিল, একটা জামা সেলাই করে দিয়েছিল। আল্লাহ, আমি যেই মাদ্রাসায় লেখাপড়া করলাম, আল্লাহ ওই মাদ্রাসার মধ্যে এসে সহযোগিতা করছে, দান করছে। আজকে তার আমল মন্দ হওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ, যার ঘরে খাইয়া, যার টাকায় কেনা কোরআন শরীফ পইরা আমি হাফেজ হইলাম, আলেম হইলাম, আল্লাহ আজকে আমি জান্নাতে যাব আর ওই লোকটা জাহান্নামে যাবে, আল্লাহ এটি আমি মেনে নিতে পারবো না, পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।